কর্কট রাশি বন্ধুরা, ২০২৬ আপনার জন্য নতুন সূচনা আর মানসিক শক্তির বছর। দীর্ঘদিনের টেনশন ধীরে ধীরে হালকা হবে। চলুন সংক্ষেপে জেনে নেওয়া যাক বাৎসরিক রাশিফল। বিস্তারিত জানতে মূল ভিডিওটি দেখুন, লিঙ্ক বায়োতে আছে। কাজের জায়গায় নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ আসতে পারে। যারা নিজের ব্যবসা করছেন তাদের জন্য মার্চ থেকে মে সময়টি বেশ লাভজনক হতে পারে। আর্থিক দিক থেকে বছরটা উন্নতির পথে, তবে ফেব্রুয়ারি আর অক্টোবর মাসে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেম আর সম্পর্কের ব্যাপারে বিশ্বাস আর রোম্যান্স ফিরে আসবে। অবিবাহিতদের জন্য জুনের মধ্যে বিয়ে বা বিয়ের ডেট ফাইনাল হতে পারে। পারিবারিক বিষয়ে শনির দৃষ্টি থাকায় কিছু মানসিক চাপ বা মতভেদ দেখা দিতে পারে। শিক্ষার্থীদের জন্য ২০২৬-এ ভালো ফলাফল আশা করা যায়। ৩১শে অক্টোবর পর্যন্ত সময় পড়াশোনার জন্য সবচেয়ে অনুকূল। স্বাস্থ্যের দিক থেকে ২০২৬ মোটামুটি ঠিকই থাকবে। বছরের শুরুতে কিছু হজমজনিত বা পিঠের সমস্যা হতে পারে। এমন আরও জ্যোতিষ বিষয় জানতে সাবস্ক্রাইব করুন Divya Jyotish চ্যানেলকে।